রসুলপুর গ্রামে এক ছোট্ট বস্তি ছিল। সেই বস্তিতে সে ফারুক মিয়ার ছোট্ট এক বাড়ি ছিল। সে তার বউ আর ফারুক মিয়া সে অনেক পরিশ্রম করে সংসার চালাতো। বেশ কিছুদিন পর তাদের সংসারে অভাব দেখা দেয়।
হ্যাঁ গো ঝুমার বাপ, তোমার মেয়েটাকে যে কিছু খেতে দেব তা ঘরে একটা কিছু নেই, কি দিব খেতে আমার মেয়েটাকে? তুমি বাজার যে কিছু কিনে নিয়ে আসো, তবে মেয়েটাকে রান্না করে খেতে দেব। কি গো তুমি এখনো বসে আছো? যাও বাজে যে কিছু কিনে নিয়ে আসো, না হলে আমাদের মেয়েটা না খেয়ে অসুস্থ হয়ে যাবে। তুমি তো কাজলটা খুঁজে পাচ্ছ না, কিভাবে যে সংসারটা চালাবো বুঝে উঠতে পারছি না। সন্ধ্যায় আপনি মোল্লের কাছে যে কিছু টাকা ধার চাইবেন, সামনে বারে ফসল উঠলে মোল্ল মাসায়ের টাকাটা দিয়ে দেব।
ফারুক সেই বাজারের দিকে হাঁটতে শুরু করলো।
না ফারুক মিয়া, তোমায় আমি বাকি দিতে পারবো না, তোমার অনেক টাকা বাকি হয়ে গেছে, তাই তোমায় আমি বাকি দিতে পারবো না। তুমি টাকা নিয়ে আসো তো মাল নিয়ে যাও, না হলে আমি তোমায় কোনো বাকি দেব না। তোমাকে বাকি দিয়ে আমি পথে যে বসবো না। ফারুক মিয়া, তুমি অন্য জায়গায় যেয়ে দেখো, বাকি দেখি না।
সেই দোকানদার ফারুককে বাকি দিল না, তাই ফারুকের অনেক মন খারাপ। তার কাছে শুধু 50 টাকা পকেটে পড়েছিল। সেই 50 টাকাটা নিয়ে ফারুক সে একটা মুরগি কেনার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। আর মুরগি কিনে সে একটা দোকান দিল। তার এইভাবেই সংসার চলে যেত।
তো বন্ধুরা, আমাদের কার্টুনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।